ড্রেসটার জন্য তো সবাই জাস্ট পাগল, কারণ এত সুন্দর ড্রেস এত কম প্রাইস, এটা কেউ বিশ্বাসই করতে পারে না। এত নাইস একটা ড্রেস, এন্ড সাথে দোপাট্টাটা দেখছেন কি নাইস একটা দোপাট্টা। দোপাট্টাটা তো আমি পরেই আছি আর ড্রেসটাও আমি পরে আছি। এত সুন্দর একটা ড্রেস। এইটার দেখেন, এটা স্লিভসটা এই যে এরকম হবে, এই যে দেখেন আমি তো পরেই আছি, দেখছেন স্লিভসটা কি সুন্দর। এটা নেকের ডিজাইন থেকে শুরু করে লুক, এটা হচ্ছে এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে দেখেন আপনার ক্রিস্টাল স্টোন দিয়ে বাটন দেওয়া, গলাটা মানে এটার মধ্যে কি নাই দেখেন, গলার মধ্যে আবার এরকম আলাদা করে একটা লেস লাগাইছে। আবার এটা পুরো এমব্রয়ডারি কাটওয়ার্ক করতে কত সময় লাগে দেখেন। আবার এখানে আবার ছোট ছোট করে জিরো সিকোয়েন্সের কাজ দিছে, এমব্রয়ডারি কাটওয়ার্ক। ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের মধ্যে। এটার দামানটা দেখেন, ওয়াও খুবই সুন্দর। স্পেশালি এই ড্রেসগুলা কাটওয়ার্ক করতে বেশি সময় লাগে। কাটওয়ার্কের ড্রেসগুলা কিন্তু এই যে এমব্রয়ডারি কাটওয়ার্ক মানে এই যে ছিদ্রি ছিদ্রি করা যায়, হ্যাঁ। আবার দেখেন এখানেও একটা লেস দিয়ে ডিজাইনটা দিছে, মানে এই একটা ড্রেসের জন্য কিন্তু একটা অনেক শ্রম দেওয়া লাগছে, অনেকগুলো কাজ করানো লাগছে, কাটওয়ার্ক, তারপরে এমব্রয়ডারি, তারপরে এই যে এরকম করে আবার সিকোয়েন্সের কাজ। স্পেশালি এই ছিদ্রিগুলো করতে অনেক সময় লাগে, যেটাকে কাটওয়ার্ক বলে। আর এটা হচ্ছে দেখেন হাতাটা, হাতাটা কি সুন্দর দেখেন, জিনিসটা তো আমি পরেই আছি, আমার পরা দেখতেই পাচ্ছেন। আর দোপাট্টাটাও খুবই সুন্দর, আর ড্রেসটা হচ্ছে রেডি। আর এটার পিছনের দিকেও দেখেন এই ডিজাইনটা থাকবে, ড্রেসের ব্যাক পার্টের নিচের দিকে, এই যে দেখেন ব্যাক পার্টের নিচের দিকেও কিন্তু এইটা থাকতেছে, তাই না? সো এই ড্রেসটা এত বেশি সুন্দর, মানে এটা একটু বেশি সুন্দর। আর কালারটা একটু অনিয়নের মধ্যে খুব সুন্দর, অনিয়ন পিঙ্ক, খুব সুন্দর একটা কালার। এটা তো আমি পরেছি, দেখেন এটা একটু মেজারমেন্ট করে আমাকে বলো তো। এটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম ওয়েটলেস এর মধ্যে, আর এটা হচ্ছে আপনার স্টিচ কালেকশন।
ওই কালারটা একটু দেখা দেন,
এটা সালোয়ারটা কোথায়?
আমার কাছে
মেজারমেন্ট করো।
আর এটার এই যে দেখেন সালোয়ারটা আনস্টিচ থাকবে, কামিজটা স্টিচ থাকবে। এটা হচ্ছে আমারটার সাথে সালোয়ার। আর এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার হবে, এই কালারটা লুক, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে জোস একটা কালার, সেম ড্রেস, শুধু কালার হচ্ছে আপনার ডিফারেন্ট।
ভাই 46,
হ্যাঁ, এটার বডি কত, লম্বা কত আমাকে একটু ক্লিয়ারলি বলো।
বডি 46 ম্যাম।
বডি 46, লম্বা ভালো করে মাপছো?
জি ম্যাম। লম্বা 45, 46 ম্যাম,
ইনার সহ এটা স্টিচ করাই থাকবে। এটা হচ্ছে এটার দোপাট্টা। হ্যাঁ, লম্বা হচ্ছে 46, বডিও 46, লম্বা হচ্ছে 46।
46।
জাস্ট লুক, এটা হচ্ছে আমার পরাটার কালার। আপনি কোনটা বেশি ভাল লাগে জাস্ট দেখেন, আমার পরাটা নাকি এইটা, দুইটা কালারই অনেক সুন্দর দেখেন। ওয়াও লুক, এইটার এই যে ডিজাইন গুলা করতে এত সময় লাগছে। এটা সালোয়ারের কাপড়টা দেখায় দাও, সেম কালারের সালোয়ারের কাপড় হবে। বডি 46, লম্বা 46, সালোয়ারের কাপড়টা আনস্টিচ হবে, যার এটার বডিতে চাপানো লাগে। যেমন আমার বডি 36, আমি এটাকে হচ্ছে চাপাই নিছি। দেখেন এইটার এই যে এখানে আলাদা করে লেস দিয়ে ডিজাইন করা, এখানে আবার সিকোয়েন্সের কাজ করে, এখানে বাটন দেওয়া, পুরোটা এত সুন্দর। মানে এই একটা ড্রেসের জন্য যেই শ্রম দেওয়া লাগছে দেখেন, বাট এইটার সেই তুলনায় দামটা কিন্তু অনেক বেশি কম। দেখি এটার প্রাইসটা দেখি, অনেক কমে এটা পাবেন। এত নাইস একটা পার্টি ড্রেস এত কম প্রাইসে পাবেন, টোটালি আনবিলিভেবল প্রাইসে এটা পাবেন। হ্যাঁ, টোটালি আনবিলিভেবল প্রাইসে পাবেন। এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র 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 অবিশ্বাস্য দামে অনলি ২৪৫০ টাকায়। নর্মালি এই ধরনের ড্রেসগুলো ৪,৫০০-এর উপরে প্রাইস হয়, ৪,৫০০-এর উপরে এটা প্রাইস হয়, বাট এটা আপনি একদম এত কমে পাইতেছেন ২৪৫০ টাকায়। এইরকম আপনি একটা পার্টি ড্রেস।